কুষ্টিয়ায় লাস্টের দিন যেদিন ক্ষমতা হস্তান্তর হয়, সর্বপ্রথম যারা এখানে আন্দোলনকারী আছে জিজ্ঞাসা করেন, কুষ্টিয়া থানা আমি মালিক নেতৃত্ব ভাঙেছি।
আমরা কুষ্টিয়া জেলা যুবদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ বেশ কিছু নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছি। আমাদের আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, একটি নিউজ, যে নিউজে আমাদের যুবদলের একজন নেতার বক্তব্য, সেটা সমন্বয় টিমের প্রধান তার একটা বক্তব্য। এখানে আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করেছে যে যে বক্তব্য উনি দিয়েছেন এই বক্তব্যের সাথে আপনাদের সম্পৃক্ততা কি? এই ব্যাপারে আপনাদেরকে আমরা ক্লিয়ার করতেছি যে সে যে বক্তব্য দিছে এই বক্তব্য কুষ্টিয়া জেলা যুবদলের সাথে কোনো প্রকার সম্পৃক্ততা নেই। এটা তার একান্তই ব্যক্তিগত মতামত এবং একান্তই তার ব্যক্তিগত বক্তব্য। এর লাইব্রেরি সম্পূর্ণই তার, যা জেলা যুবদলের নিতে পারে না। এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আবারও বললাম আপনাদের কাছে, এই বক্তব্যের সাথে আমরা জড়িত না এবং আমরা কিছু জানিও না। এর দায়ভার তার নিজেকেই বহন করতে হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ জেলা যুবদলের কমিটি এখনো বহাল আছে। আর সমন্বয় টিম যেটা, এটা দিছিল তাৎক্ষণিক যখন আন্দোলন সংগ্রাম হচ্ছিল তখন আমি প্রেসিডেন্ট, আমি অসুস্থ ছিলাম, আমার সেক্রেটারি কামাল সে নিজেও অসুস্থ ছিল। তো যেহেতু আন্দোলন সংগ্রাম করার জন্য প্রত্যেকটা থানা এবং পৌর কমিটির সাথে যোগাযোগ করতে হবে, তো যেহেতু আমরা অসুস্থ তাই এই সমন্বয় টিম করে দিছিল। সেই সমন্বয় টিমটাই এখন পর্যন্ত আছে, কিন্তু স্টিল now জেলা যুব দলের কমিটি রানিং, যে কমিটির প্রেসিডেন্ট আমি আলামিন কানাই আর সাধারণ সম্পাদক কামাল উদ্দিন, এখন স্টিল now আছি। যেটা আমরা সেন্ট্রালকে ইতিমধ্যে জানানো হয়েছে বারংবার যে এর একটা সমাধান আপনারা করে দেন। তো সেন্ট্রাল আমাদেরকে বলেছে, আশ্বস্ত করেছে যে যেটাই সমাধান করি ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই করে।
সাংবাদিক ভাইবৃন্দ, মাননীয় কুষ্টিয়া জেলা যুবদলের প্রেসিডেন্ট আপনাদের সামনে যে কথাগুলো বলা দরকার ইতিমধ্যে বলে দিয়েছে। আমি একটা কথাই বলবো, কুষ্টিয়া জেলা যুবদল এগারোটা ইউনিট বিশিষ্ট একটি কমিটি। আমাদের জেলা যুবদলের আন্ডারে এগারোটা ইউনিট আছে, ছয়টি থানা এবং পাঁচটি পৌরসভা, এবং ছয়টি থানা এবং পাঁচটি পৌরসভায় আমাদের কনভেনিং কমিটি দ্বারা বিশিষ্ট। এখন জেলা যুবদল একটি বিএনপির পরে জেলা যুবদল, মানে যুবদল বিএনপির পরে স্থান আছে যুবদলের।
আমরা ইতিমধ্যেই আমার মাননীয় প্রেসিডেন্ট মহোদয় যে কথা বলছেন, ব্যক্তিদ্বয়ের কোনো অপকর্ম, ব্যক্তিদ্বয়ের কোনো অশালীন বক্তব্য, ব্যক্তিদ্বয়ের কোনো অস্বাভাবিক আচরণ, এটা জেলা যুবদল সমর্থন করে না। এবং জেলা যুবদলের এগারোটা ইউনিটকে নিয়েই আমরা আসি এবং আমরা একটি কথা বলতে চাই, প্রধান যে সমন্বয়ক, এটা সেন্ট্রাল কমিটি করে দিয়েছে। ইতিমধ্যে বিভিন্ন আপনাদের মতো অনেক সাংবাদিকরা আমাদেরকে প্রশ্ন করছে, আমরা এই প্রশ্নের উত্তর দিতে পারছি না এই কারণে যে জেলা যুবদলের তো কেউ এই কাজ করি নাই বা এরকম বক্তব্য দিই নাই, না মাননীয় প্রেসিডেন্ট মহোদয়, না আমি সেক্রেটারি মহোদয়, আমরা এইরকম বক্তব্য দিই নাই যে আমরা থানা ঘেরাও করছি বা থানা লুট করছি। এটা যদি কেউ করে থাকে, এটা তার ব্যক্তিগত অভিমত, ব্যক্তিগত দায়িত্ব, এর দায় দায়ভার তার নিজেই। এই দায়ভার থেকে আমরা কুষ্টিয়া জেলা যুবদল বা আমার অঙ্গ সংগঠনের যে যুবদলের এগারোটা ইউনিট আছে, এটা কেউই নেবে না, ব্যক্তির দায় যুবদল নেবে না, জেলা যুবদল নেবে না ইনশাল্লাহ।
তাহলে তার বিরুদ্ধে কি কোনো সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে?
তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে হলে পরে সেন্ট্রালের সাথে আমাদের কথা বলতে হবে এবং যেহেতু সেন্ট্রাল সমন্বয়ক কমিটি করে দিয়েছে, তিনজন বিশিষ্ট একটি সমন্বয়ক কমিটি, তাহলে সেন্ট্রালকে এই দায়িত্ব নিতে হবে যে আমরা লিখিতভাবে জানাবো এবং সেন্ট্রালের সিদ্ধান্ত গ্রহণ করবে ইনশাল্লাহ।